চীনে আছে বিভিন্ন ভেষজের রমরমা বাজার। আর ভেষজের বৃহত্তম বাজারটি বসে পূর্ব চীনের আনহুই প্রদেশের বোচৌ শহরে। এখানে প্রতিদিন ২৮০০রও বেশি জাতের ভেষজ কেনাবেচা হয়। এখানে ক্রেতারা কিনতে আসেন বাইচু কিংবা অ্যাট্রাক্টালাইডস শিকড়ের মতো দুর্লভ ও কার্যকর কিছু ভেষজ। এ দুটো ভেষজ ব্যবহৃত হয় ক্ষুধামন্দা ও বদহজমের চিকিৎসায়। আরও আছে কর্টেক্স মাউটান। কাঠজাতীয় এ ভেষজটি শরীরে রক্ত সঞ্চালন বাড়াতে ব্যবহৃত হয়। আর চাহিদা বেড়ে যাওয়ার কারণে সবকটি ভেষজেরই দাম এখন চড়া। এই বোচৌ শহর থেকে ভেষজ যাচ্ছে চীনের অন্যান্য প্রদেশেও।
这一车货大概
এই ব্যাচটিতে 260 কেজি আছে। এটি পূর্ব চীনের চেচিয়াং প্রদেশে পাঠানো হবে। চাহিদার কারণে গত বছর বাইচুর দাম কেজিতে 100 ইউয়ান বেড়েছে। 2023 সালের শুরুতে দাম ছিল 30 থেকে 35 ইউয়ান।
150到200之间。
এসবের মধ্যে ক্যাট ক্লাব বাটারকাপ রুট নামের একটি ব্যথানাশক ভেষজের দাম সবচেয়ে বেশি বেড়েছে। গত বছরের চেয়ে এবছর এই ক্যাটক্লাব বাটারকাপের দাম বেড়েছে প্রায় ৮ থেকে ১০ গুণ। চীনা ভেষজগুলোর এই মূল্যবৃদ্ধির অন্যতম কারণ অন্যান্য দেশে এগুলোর ক্রমবর্ধমান জনপ্রিয়তা। এই বছরের প্রথম ২ মাসে বোচৌ শহর থেকে ৮.৫ কোটি ইউয়ানেরও বেশি মূল্যের চীনা ঔষধি ভেষজ রপ্তানি হয়েছে, যা কিনা আগের বছরের তুলনায় ১৫% বেশি। নানা রোগের চিকিৎসায় ঐতিহ্যবাহী চীনা ওষুধের কার্যকারিতা এখন বিশ্বব্যাপী স্বীকৃত। আর এই স্বীকৃতির বিস্তারের সঙ্গে চীনা ভেষজ রপ্তানি হচ্ছে বিশ্বের ১৯৬টি দেশে। Faisal Abdullah, CMG Bangla.